জেল খাটলাম ৪০ দিন, আর এর ভিতরে ২ দিন খালি আমি সময় পেয়েছিলাম, তাছাড়া ১ মাস ২ দিন খাটলাম ইয়াতে মেডিকেলে ছিলাম। জি, প্রায় ৭০-৭২ দিন। এই ৭২ দিনের ভিতরে ও এইগুলা ছড়িয়ে মানে যে আমি পালিয়েছি। তো আমি এই ৭২ দিন তো এইসবের ভিতরে আমি পালালাম কোথায়? আমি এই ৫ তারিখে আমি ছাড়া পাইছি। ৫ তারিখ থেকে সবার সাথে আমি যোগাযোগ করছি যে আমি এখনও বিছনায় আছি, বাসায় আছি। তারপরে যে ৪-৫ দিন পরের থেকে আস্তে আস্তে আমি মনে করেন যে কলমা আসা শুরু করি। একবারও মনে হলো না যে ওষুধ খাই, এর ওষুধের টাকাটা অন্তত দিই, কিন্তু তা না। আমি মেডিকেল, হ্যাঁ,
আপনার বাড়ি আপনার সাথে সে সম্পর্ক রাখছে না, কিন্তু আপনার বাড়ির ভাড়া সে নিয়ে নিচ্ছে।
ভাড়া সে উঠিয়ে নিয়ে গুলশানে চলে যাচ্ছে। এইবারও আমি চাইছিলাম যে ভাড়ার ২ দিন আগে আমি আসি, কিন্তু বিছনার থেকে আমি উঠতে পারিনি। ২ দিন আগে আসলে হয়তো ওকে আমি পেতাম আর বলতাম যে আমার ওষুধের টাকাটা অন্তত দিয়ে যাও, কিন্তু সেটা আমি পারি নাই, বিছনার থেকে উঠতে পারি নাই, এতটাই দুর্বল ছিলাম। আমার হাত কিন্তু এখনও কাঁপে, আমার শরীর এখনও অনেক দুর্বল। তারপরেও আমি আসি, কলমা আসার পরে দেখি আস্তে আস্তে আপনার সাংবাদিকরা অনেকেই জিজ্ঞেস করছেন, তাই আমি আমার বাস্তব কথাগুলো উঠাই ধরছি যে আমার বাড়িতে আসেন, সে ভাড়া উঠায়, অথচ বলে আমি তাকে নাকি বের করেছি। আমার বাড়িতে আমি এখনও উঠতে পারি না। মানে এখন আমাকে আমি এক ইয়াকে জিজ্ঞেস করলাম, মুরব্বীদের জিজ্ঞেস করলাম যে আমার বাড়িতে আমি উঠতে চাই। কয় ওকে দোতলাটা তো লিখে দিছো। আমি বলছি জি। তাহলে আর তো তিনতলা নিচতলা আছে, সেগুলাতে উঠাও, সেগুলাতে উঠো। আমি বলছি এগুলাতে তো রুম খালি নাই। এখন রুম খালি করতে হলে এক ভাড়াটাকে বলতে হবে যে তোমরা রুম খালি করো, তারপরে উঠো। কয় হ্যাঁ, যে করে হোক তোমার রুমে উঠতে হবে, তোমার জিনিস তোমাকে দখলে রাখতে হবে। তো এখন আমি উঠতে পারি নাই, রুম খালি করতে পারি নাই। রুম খালি করলে হয়তো আমি উঠবো। অথচ ছড়াইছে যে আমি তাকে বের করে দিছি, আমি অন্য মহিলার সাথে থাকি, আমি নাকি গুম হয়ে আছি। মানে গুম তো না, কি হয়েছে যে না, লুকিয়ে আছি, পলাতক আছি।
পলাতক আছে, লুকিয়ে আছে।
হ্যাঁ, তো পলাতক আছি। তো আমি আমার কাগজপাতি বলতেছে আমি জেল খাটলাম ৪০ দিন, আর এর ভিতরে ২ দিন খালি আমি সময় পেয়েছিলাম, তাছাড়া ১ মাস ২ দিন খাটলাম ইয়াতে মেডিকেলে ছিলাম।
হসপিটালে।
জি, প্রায় ৭০-৭২ দিন। এই ৭২ দিনের ভিতরে ও এইগুলা ছড়িয়ে মানে যে আমি পালিয়েছি। তো আমি এই ৭২ দিন তো এইসবের ভিতরে আমি পালালাম কোথায়? আমি এই ৫ তারিখে আমি ছাড়া পাইছি। ৫ তারিখ থেকে সবার সাথে আমি যোগাযোগ করছি যে আমি এখনও বিছনায় আছি, বাসায় আছি। তারপরে যে ৪-৫ দিন পরের থেকে আস্তে আস্তে আমি মনে করেন যে কলমা আসা শুরু করতেছি।
এই যে আপনার জীবনে এত বড় একটি ঘটনা ঘটে গেল, আপনার নিজের স্ত্রী আপনাকে অপবাদ দিচ্ছে, আপনার নামে দুর্নাম ছড়াচ্ছে, এই বিষয়গুলো কি আপনি হসপিটাল বা জেলখানায় থাকা অবস্থায় কি জানতে পেরেছিলেন?
জেলখানা অবস্থায় জানা সম্ভব না, ওইখানে কোনো নিউজই যায় না, বাইরের কোনো নিউজই জেলের ভিতর যায় না। তবে যখন মেডিকেলে যখন আমি ২ দিন অজ্ঞান হয়েছিলাম, তখন আমি জানি না কে কি করছে, কে আসছে। পরে আস্তে আস্তে যখন উন্নতির দিকে আসছে একটু, তখন আমি আস্তে আস্তে শুনলাম যে হ্যাঁ, ও এই ধরনের ভিডিও বানাচ্ছে, আমি নাকি পলাতক, আমি কোন ওয়াইফের কাছে আছি, এই ধরনের অনেক কথা শুনতেছি। তো আমার ফুফাতো ভাইরা, দুলা ভাইরা অনেক ওকে ফোন করে বলে।